ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সর্বোপরি আমাদের প্রাণপ্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা সাহেব জিন্দাবাদ, ভাঙড় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ধন্যবাদ মহসিন সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এরপরে যাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করব, আপনারা জানেন ভাঙড়ের কলেজ রাজনীতি থেকে উঠে আসা দু হাজার ছয় সালের প্রেক্ষাপট একুশে ডিসেম্বর, আমি যতটুকু জানি দু হাজার ছয় সালের একুশে ডিসেম্বর বামফ্রন্টের হাত থেকে কলেজের ছাত্র রাজনীতি করতে করতে যে ছিনিয়ে নিয়েছিল তার নাম হচ্ছে বাহারুল ইসলাম, দক্ষিণ চব্বিশ পরগনা কৃষি সেচ সমবায়ের কর্মদক্ষ এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাইনরিটি সেলের সভাপতি সম্মানীয় বাহারুল ইসলামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকে এই সভার সম্মানীয় সভাপতি, শিক্ষার কর্মাধ্যক্ষ মাননীয় আব্দুর রহিম সাহেব, এবং এখানে উপস্থিত আছেন জানার বক্তব্য তিনি রাখবেন আমার পরেই আমাদের প্রিয় অভিভাবক, ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি বলবেন। এবং এখানে উপস্থিত আছেন বিধানসভা কমিটির বর্ধিত কমিটির সকল সদস্য, মঞ্চে উপস্থিত যারা রয়েছেন, যারা আমাদের সমস্ত বিধানসভা কমিটির নেতৃত্ব, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। এখানে মিডিয়ার বন্ধুরা রয়েছেন, এখানে আপনারা সকলেই রয়েছেন। বিষয়টা হচ্ছে যে দীর্ঘক্ষণ ধরে মিটিং চলছে, একদম মিটিং এর শেষ প্রান্তে, যে আজকে যে বিষয়টার ওপর আমরা কনভার্ট হয়ে যাচ্ছে, ভাঙড়ের মানুষকে একটা কনভার্ট করে দেওয়ার, ভাঙড়ের মানুষের মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার যে চেষ্টা হচ্ছে, এই চেষ্টার বিরুদ্ধে আমাদেরকে এখন লড়তে হবে। এই চেষ্টাটা কি? আজ থেকে দু হাজার তেইশ সালের মার্চ মাসে যখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমার আপনার প্রিয় নেতা, যুব সমাজের আইকন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ের পর্যবেক্ষক করে পাঠালেন কাকে? আমাদের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা মহাশয়কে। তিনি ক্যানিং পূর্ব অর্থাৎ ভাঙড়ের একটা পার্ট, ভাঙড় এক নম্বর ব্লকের ছটা অঞ্চল, সাইহাটির পর থেকে ওনার এলাকা শুরু, ওদিকে রানীগাছির পর থেকে ওনার এলাকা শুরু, ওদিকে আমলেশ্বরের পর থেকে ওনার এলাকা শুরু, ওদিকে খড়ম্বার পরে তারদা অঞ্চল, সেটা ওনার বিধানসভার মধ্যে। সেরকম একটা পাশের বিধানসভা যিনি ভাঙড়কে চেনেন জানেন, এরকম একটা মানুষকে যখন ভাঙড়ে পাঠালেন, তিনি দায়িত্ব পাওয়ার পরে কি কি কাজ ভাঙড়ে করেছেন? যে পানীয় জল ভাঙড় বঞ্চিত ছিল, একুশ সালে বিধায়ক হয়েছেন, কোনো কাজ করেননি, তিনি শুধুমাত্র রাজনীতি করে যাচ্ছেন, বিধায়ক কোটার টাকা খরচ করতে পারছেন না, ভাঙড়ে একটা অরাজকতা করছে, আইএসএফরা দাপিয়ে।